100% Sahiwal বুলের ওই বাচ্চাটা দেখতে ওর যে নাভি, গলকম্বল, কোচ এভরিথিং কিন্তু সব মিলিয়ে কালার টালার সব ঠিকঠাক আছে। এটা 100% একটা বুলের semen, 267 নাম্বার বুল, ব্র্যাকের 267 নাম্বার বুল। আমার চ্যানেলে 267, 302, 272 এগুলা নিয়ে ব্র্যাকের 100%-এর বুল নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিও শো আপনারা দেখতে পারেন। আর এটার যে মাটাকে আমরা এখন দেখতে পারবো, দেখুন এই মুহূর্তে যে গাভীটা দেখতে পাচ্ছি এটার মা, আর যে গাভীটা মিল্ক খাচ্ছে, তো গাভীটা আপনার ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে শাহিওয়ালের, যার দরুন মিল্কের কোনো ঘাটতি হয়নি, এই জন্য বাছুরটা অনেক সুন্দর হয়েছে। তো বাচ্চা জন্মের পর 100 কন বা ক্রস কন যদি ছোটো হয়, পরবর্তীতে মিল্কের কোনো ঘাটতি না থাকলে দুধ যদি ঠিকঠাক দেয় গাভী, ওটা যদি হ্যাঁ আর বডি ওয়েট অনুযায়ী খেতে পারে, বাচ্চা কিন্তু এমনিতে ভালো আসবে। তো যাই হোক, এটা 267 নম্বর বুলের। এটা ইয়াই কর্মী হচ্ছে আমার বন্ধু হৃদয়। তো হৃদয়ে হচ্ছে শেরপুরের। তো তার হাতে অনেকগুলো বাচ্চা আসছে, 302-এর, 267, তারপর অনেকগুলা। আমি এগুলা সব দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটা বাচ্চার। তো আমি আলাদা আলাদা দিচ্ছি, এক ভিডিওতে সব দিচ্ছি না। আবার 302-এর বাচ্চা দেখাবো, তারপর 272-এর বাচ্চা দেখাবো একে একে। ধন্যবাদ, ভালো থাকবেন।